এর পাশে দাঁড়ালেন গোমস্তাপুর উপজেলার ইউএনও নিশাত আঞ্জুম অনন্যা। ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল একই সঙ্গে পৃথিবীর আলো দেখে তিনটি নিষ্পাপ মুখ, আমেনা, মোমেনা ও মমিন। তারা যমজ তিন সন্তান। বাবা মামুন আলী একজন দিনমজুর, যার জীবনের প্রতিটি দিন কাটে রোজগার আয়ের আশায়। মা সুমা খাতুন একজন গৃহিণী। তাঁদের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ জেলার বোয়ালিয়া ইউনিয়নের দুই নং ওয়ার্ড কাঞ্চনতলা গ্রামে। অভাব অনটনের মাঝেও তিন নবাগত সন্তানের আগমনে হাসি ফুটেছিল মামুন আলীর মুখে। তবে তার সাথে ছায়ার মতো জেঁকে বসেছিল দুশ্চিন্তা। এই শিশুদের খরচ, দুধ, পোশাক, যত্ন সবকিছুই একেবারে অসম্ভব এক চ্যালেঞ্জ। এই পরিস্থিতিতে সন্তানদের নানা গিয়ে পৌঁছান গোমস্তাপুর উপজেলা নির্বাহী অফিসারের দপ্তরে। দুঃখের বিষয়, তখন ইউএনও মহোদয় অফিসে ছিলেন না, বিশেষ কাজে বাইরে। তবে খবরটি তার কাছে পৌঁছায়। আর এই খবর শুনে চুপ করে বসে থাকেননি মানবতার ফেরিওয়ালা উপজেলা নির্বাহী অফিসার নিশাত আঞ্জুম অনন্যা। তিনি সশরীরে হাজির হন সেই দরিদ্র পরিবারের ছোট্ট ঘরে। কোলে তুলে নেন একে একে তিন নবজাতককে, আদর করেন মায়ের মতো। সাথে করে নিয়ে আসেন অনেকগুলো গুঁড়ো দুধের কৌটা, ফিডার, শিশুদের জন্য পোশাক ও তোয়ালে। এসব তুলে দেন নবজাতকদের মায়ের হাতে, যার চোখে তখন শুধুই কৃতজ্ঞতা আর আনন্দের অশ্রু। এই ঘটনার সাক্ষী হয়ে উঠল গোটা গ্রাম। একজন সরকারি কর্মকর্তা এইরকম মানবিক ও মাতৃসুলভ আচরণ কেবলই প্রশংসা নয়, অনুপ্রেরণার উদাহরণ হয়ে থাকবে সবার কাছে। গোমস্তাপুরবাসী গর্বিত যে আমাদের উপজেলায় আছেন নিশাত আঞ্জুম অনন্যার মতো একজন চেতনার আলো জ্বালানো ইউএনও। এই যেন প্রকৃতি অর্থে মানবতার ফেরিওয়ালা। বোয়ালিয়া থেকে আলিউল ইসলাম ডালিম।